সন্দেশখালীর ঘটনার নিন্দা এবং মহিলাদের ওপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে মালদা শহরে ঝাঁটা হাতে মিছিল করল মহিলা গণতান্ত্রিক সমিতি। বুধবার দুপুরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সংগঠনের সদস্যরা অংশ নিয়েছিলেন মিছিলে। বুধবার দুপুরে মালদা শহরের রথবাড়ি এলাকা থেকে মিছিল শুরু হয়। মুখ্যমন্ত্রীর কুশপুতুল নিয়ে মিছিলে অংশ নেন সংগঠনের সদস্যরা। সারা শহর পরিক্রমা করে বিক্ষোভ মিছিল শেষ হয় মালদা শহরের পোস্ট অফিস মোড়ে। সেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান সংগঠনের সদস্যরা।
রাজ্যে নারী নির্যাতন, ধর্ষণ দেশে যেভাবে বাড়ছে, তার বিরুদ্ধে মহিলারা আজকে রাস্তায়। ছাড়াবাজি আর ভাষণ দিয়ে এটাকে আটকানো যাবে না, মেয়েরা তাই রাস্তায়। এখানে বিক্ষোভ মিছিল করছি এবং খানিক রাস্তা আটকাবো।
কি বলবেন?
রাজ্য জুড়ে নারী নির্যাতন, ধর্ষণ, তাই মাননীয়াকে জবাব দিতে হবে যে বাংলার নিজের মেয়ে কি অন্যরা না? সন্দেশখালীর মেয়েরা কি বাংলার নিজের মেয়ে না? মালদার বালুচরের মেয়ে কি বাংলার নিজের মেয়ে না? কেন এত নারী নির্যাতন, ধর্ষণ হচ্ছে, যেমন দেশে তেমন রাজ্যে? তাই এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি আমরা।
নেমেছেন কেন আজকে?
ঝাঁটা নিয়ে নেমেছি, একদিকে সাফ করতে হবে, প্রয়োজনে ধরতে হবে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কনীনিকা ঘোষ, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা রাজ্যের সম্পাদক।
Report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.